ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত। দলটির সূচনা নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। 2008 সালে নির্বাচন কমিশনের শর্তের মুখে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম বাদ দিয়ে নির্বাচন কমিশন ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে নিবন্ধন দেয়। 38টি বছর অতিক্রম করতে যাচ্ছে দলটি। বর্তমানে রাজনৈতিক বিবেচনায় ইসলামী দল হিসাবে সবচেয়ে জনপ্রিয় দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসুন জেনে নিই কী কারণে দলটির জনপ্রিয়তা বাড়ছে। নাম্বার 1, ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা বাড়ছে সেটা বানান করে বলার কোনো প্রয়োজন নেই। সচেতন মানুষ মাত্রই বুঝতে পারবে প্রতিষ্ঠাতা আমির মাওলানা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই যে নীতি আদর্শকে ধারণ করে এই ইবাদতের রাজনীতির সূচনা করেছেন, সেই নীতি আদর্শের উপর এখনও দলটি অটল ও অবিচল রয়েছে। নিছক ক্ষমতার মোহে জোট মহাজোটে যোগ দেয়নি দলটি। বিশেষ করে ফ্যাসিস্ট আমলের দুটি নির্বাচন তথা 14 এবং 24 নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে হাসিনা লোভনীয় অফার দিয়েছিল, কিন্তু পীর সাহেব চরমোনাই সেই লোভনীয় অফার প্রত্যাখ্যান করেছে। শুধু তাই না, বরং ওই দুটি নির্বাচনে অংশ নেয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ। হকের পক্ষে এবং বাতিলের বিরুদ্ধে আপোষহীন যদি কোনো নেতা থাকে, তাহলে নিঃসংকোচ বলতে পারেন তিনি হলেন পীর সাহেব চরমোনাই হাফিজুল্লাহ। নাম্বার 2, 2008 সালের আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক দল হিসেবে ততটা পরিচিত ছিল না। 2008 সালে এককভাবে 160টি আসনে হাতপাখা প্রতীক নির্বাচন করে 6 লক্ষের বেশি ভোট পায়। বলতে গেলে তখন থেকে রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সক্রিয় হয়ে ওঠে। এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ইসলামী ইস্যু নিয়ে আন্দোলন করত। পরবর্তীতে ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে ব্যাপকভাবে রাজনীতিতে জড়িয়ে পড়ে দলটি। 2006 সালের 25শে নভেম্বর প্রতিষ্ঠাতা আমির মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ মৃত্যুর পর দলটি হাল ধরেন বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তার নেতৃত্বে দলটি সারা দেশে সংগঠিত হয়েছে। দায়িত্ব নেবার ঠিক 2 বছরের মাথায় ভারতের টিপাইমুখে বাঁধ দেবার প্রতিবাদে টিপাইমুখ অভিমুখে লং মার্চ করে ব্যাপক আলোচিত হন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই। এই লং মার্চ আন্তর্জাতিক গণমাধ্যমে ও স্থান করে নিয়েছিল। একটা দল কতটা মেরুদণ্ডওয়ালা হলে ভারতের বিরুদ্ধে লং মার্চ করে। বিএনপির মতো বড় দল যেখানে শুধু বিবৃতি আর মিছিল মিটিং করে দায়িত্ব শেষ করেছিল, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছোট দল হয়েও ভারতের চোখে চোখ রেখে কথা বলার চারটিখানি কথা না। নাম্বার 3, ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা বাড়ার অন্যতম কারণ হচ্ছে দলটি কথায় ও কাজে মিল রেখে রাজনীতি করে যাচ্ছে। 90-এর দশকের কথা বাদ দিলে 2001 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের সাথে জোট করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে তাদের ভালো অংশগ্রহণ করতে পারত। যেখানে নাম সর্বস্ব ব্যানার নিয়ে ইনু মেননরা মন্ত্রী হয়েছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জোট করলে এমপি মন্ত্রী হতে অবশ্যই হতে পারত, নিশ্চয়ই পারত। নীতি আদর্শ বিসর্জন না দিয়ে কোনো জোটে যায়নি বলেই সংসদে আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো এমপি। তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক দল হয়ে উঠেছে নবম দশম সংসদ নির্বাচনের পর থেকে। বিশেষ করে 2008 সালের পর থেকে দেশে কোনো সুষ্ঠু ক্রেডিবল ইলেকশন হয়নি। সেই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে রাজনীতিতে জনপ্রিয় হয়ে উঠেছে, তাদের ভোটও জ্যামিতিক হারে বাড়ছে, সেটার প্রতিফলন জাতি দেখতে পায়নি। গেল এক যুগে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র থেকে তৃণমূল সর্বত্র সংগঠনকে বিস্তৃত করতে পেরেছে। অন্য অন্য ইসলামী দলগুলো আওয়ামী লীগ বিএনপি জোটের সাথে থেকে রাজনীতি করে আসছে। পীর সাহেব চরমোনাই চেয়েছেন একলা চলে নীতি অবলম্বন করে রাজনীতিতে ইসলামের পক্ষে একটি শক্তিশালী স্বতন্ত্র অবস্থান তৈরি করতে। আমার মনে হচ্ছে তিনি সেটা করতে পেরেছেন। আপনি 2001 সালে সাবেক আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইয়ের বক্তব্যের আর বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এর বক্তব্যের কম্পেয়ার করলে দেখতে পাবেন আওয়ামী লীগ বিএনপি ইস্যুতে দুইজনের বক্তব্য হুবহু মিল। রাজনীতিতে জনপ্রিয় হবার এটাও একটি কারণ। নাম্বার 4, 5ই আগস্টের পরে বিএনপি আরও জামাতের বক্তব্য বহুবার চেঞ্জ হয়েছে। অথচ আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্যের কোনো পরিবর্তন হয়নি। এটাই আদর্শিক দৃঢ়তা এবং রাজনৈতিক দূরদর্শিতার অন্যান্য নজির বলা চলে। 2001 সালের সব ইসলামী দল বিএনপি জোটে গেলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো জোটে যায়নি। শুধুমাত্র বিএনপির জোটে না যাবার কারণে সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহিকে আওয়ামী লীগের দালাল অপবাদ দেয়। সেই থেকে রাজনীতিতে মানুষের মধ্যে এই ন্যারেটিভ কিছুটা হলেও প্রভাব ফেলেছে। অথচ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাসিনার কোনো অবৈধ নির্বাচনে যায়নি, এমপি মন্ত্রীও হয়নি, তবুও ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি আওয়ামী লীগের দালাল। দালাল অপবাদের কোনো যুক্তি দলিল তাদের নেই। ফ্যাসিস্ট আমলে হাসিনার সকল অন্যায়ের বিরুদ্ধে সরব ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। জেল জুলুমের শিকার বিএনপি জামাতের চেয়েও কম হয়েছে বটে, তবে একেবারে জেল জুলুমের শিকার হয়নি বাবাটা একেবারে ভুল। ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির জেল খেটেছেন বহু নেতাকর্মী, কিন্তু মিডিয়া এসব প্রচার করেনি বলে অনেকের অজানা। এত বড় অপবাদের পরও ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রা থেমে থাকেনি। নাম্বার 5, গতকাল প্রধান উপদেষ্টার 4টি রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠক করেছেন বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এনসিপি। সে বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন ডাকা হলো সেটা নিয়ে বিএনপি, আওয়ামী লীগ ও বামপন্থীর সুশীলরা বেশ নারাজ। শুধু তাই না, তারা ফেসবুকে রীতিমতো প্রতিবাদ করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে।
এদের গাত্রদাহায় কিছু আসে যায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন বিএনপির গলার কাঁটা। গেল 29শে জানুয়ারি বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে গিয়ে পীর সাহেব চরমোনাইয়ের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। চেষ্টা করেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিএনপির পক্ষে নেবার, কিন্তু সেই চেষ্টা বিএনপি ব্যর্থ হয়েছে। সেখানে 10 দফা চুক্তিও হয়েছিল, কিন্তু 5ই আগস্টের পর বিএনপির সীমাহীন চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপির কাছে চক্ষুশূলে পরিণত হয়েছে। বিএনপি চাইছে যেভাবে হোক ইসলামী আন্দোলন বাংলাদেশকে দমিয়ে রাখতে। সেই কারণে প্রধান উপদেষ্টার বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অংশগ্রহণ তারা সহ্য করতে পারছে না। আওয়ামী লীগ বিএনপির চোখ ফাঁকি দিয়ে দীর্ঘ 2 দশকে তিলে তিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতিতে শক্তিশালী হয়ে উঠেছে, সেটা এখন দিবালোকের ন্যায় স্পষ্ট। 24শে জুলাই বিপ্লবের রাজনৈতিক দল হিসেবে নিজস্ব ব্যানারে রাজপথে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুধু তাই না, 18ই জুলাই রাজনৈতিক দলের শীর্ষ নেতা হিসেবেও আবু সাইদ হত্যার বিরুদ্ধে রাজপথে নামেন পীর সাহেব চরমোনাই। তিনি সেই দিন বলেছিলেন, এই নরপিশাচ, তুই আমার সন্তানের বুকে কেন গুলি করলি? জুলাই বিপ্লবে বিএনপি জামাতের শীর্ষ কোনো নেতার কোনো ছবি দেখাতে পারবেন না। বিএনপির কোনো শীর্ষ নেতা রাজপথে ছিল না। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র তৃণমূল সব স্তরের নেতাকর্মীরা রাজপথে ছিল। বরঞ্চ বিএনপির মহাসচিব সাংবাদিকদের জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে তারা বিএনপি জড়িত নন। যে দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম 5ই আগস্ট সর্বপ্রথম কারফিউ ভেঙে লাখ লাখ জনতা নিয়ে রাজপথে সংগ্রাম করেছে, সে দলকে প্রধান উপদেষ্টা ডেকে কি অন্যায় করেছে? ভিন্ন মতকে সহ্য করতে না পারা কিন্তু ফ্যাসিস্টদের অভ্যাস। কেন্দ্র থেকে ওয়ার্ড পর্যন্ত যে দলের কমিটি আছে, সেই দল যদি বড় দল না হয়, তাহলে কি সিপিবি বাসদ বড় দল হবে? এটা স্পষ্ট যে 5ই আগস্টের পরে বিএনপির জনপ্রিয়তা জ্যামিতিক হারে কমলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা বিপরীতে বেড়েই চলেছে। আদর্শিক দৃঢ়তা, রাজনৈতিক দূরদর্শিতা, কথা ও কাজে মিল থাকা, সময়োপযোগী জনবান্ধব কর্মসূচি, আমিরের নির্মোহ মানসিকতা, ঐক্যের মানসিকতা, সর্বোপরি মহান আল্লাহর অশেষ মেহরবানিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতিতে বড় দল হয়ে উঠেছে।